আসসালামু আলাইকুম। আবার এসে গেছে, আর্জেন্টিনা জিতে গেছে কোপা আমেরিকা, এর আগে বিশ্বকাপ পেয়ে গেল। তা আর্জেন্টিনার ভক্তদের উদ্দেশ্যে আমার একটা গান। ওরে আর্জেন্টিনা চিরসেনা, Argentina, Argentina চিরসেনা, মেসি আর ম্যারাডোনা, মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। সারা বিশ্বকাপ তো যখন ম্যারাডোনার দাপটে, তখন থেকে বাংলাদেশের অর্ধেক মানুষ সাপোর্টে। সারা বিশ্বকাপ তো যখন ম্যারাডোনার দাপটে, তখন থেকে বাংলাদেশের অর্ধেক মানুষ সাপোর্টে। ও সে বল ধরিত আর ঘুরিত, গোল না করে ফিরত না, মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। ম্যারাডোনার পরে এলো ওর্তেগা বাতিস্তুতা, তাদের নিয়ে নানান লোকে বলিত নানান কথা। ম্যারাডোনার পরে এলো ওর্তেগা বাতিস্তুতা, তাদের নিয়ে নানান লোকে বলিত নানান কথা। মেসি এসে অবশেষে, মেসি এসে, মেসি এসে অবশেষে সম্মান বাঁচাইল কিনা, মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। মেসির জোড়ের পেলিয়ার যে নাম হলো ডি মারিয়া, বলটা পায়ে গেলে তখন হয়ে যায় সে মরিয়া। মেসির জোড়ের পেলিয়ার যে নাম হলো ডি মারিয়া, বলটা পায়ে গেলে তখন হয়ে যায় সে মরিয়া। ও তার গায়ে নেই গোস্ত, অল্প স্বাস্থ্য, শট মারে তা ছোট না, মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। নকআউট পর্বে জিতলো আল্লাহর রহমত শেষ, দুইটা বল ঠেকাই দিল গোলকিপার ওই মার্টিনেস। নকআউট পর্বে জিতলো আল্লাহর রহমত শেষ, দুইটা বল ঠেকাই দিল গোলকিপার ওই মার্টিনেস। বিশ্বসেরা গোলকিপার সে বিশ্ব সেরা, বিশ্বসেরা গোলকিপার সবাই করছে বিবেচনা, মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা।
বিশ্বকাপের পরে এবার পাইল কোপা আমেরিকা, ব্রাজিল খেলতে গেল একেবারে খামুখা। বিশ্বকাপের পরে এবার পাইল কোপা আমেরিকা, ব্রাজিল খেলতে গেল একেবারে খামুখা। প্রথম পর্বে অতাল গর্বে, প্রথম পর্বে প্রথম পর্বে অতাল গর্বে রিজেক্ট মালার চলে না। মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। মেসির চোখে পানি দেখে ভক্তগণের চোখে জল, বুকের ভিতর ধড়পড় করে হাত পায়ে ছিল না বল। মেসির চোখে পানি দেখে ভক্তগণের চোখে জল, বুকের ভিতর ধড়পড় করে হাত পায়ে ছিল না বল। তার গায়ের জোরে মারিয়ে ধরে, গায়ের জোরে গায়ের জোরে মারিয়ে ধরে করিল না না খানা। মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। Argentina চিরসিনা Argentina, Argentina চিরসিনা মেসি আর ম্যারাডোনা। মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা, মেসির খেলার হয় না কোনো তুলনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।